মালিক, সকালে আমি পরোটা খেতে এসেছি। এই এদিকে আয়, এই ভাই, এই
ঠিক আছে।
আমার বাইক। সকালবেলায় আমি এখন বাজারে পরোটা খেতে এসেছি।
কটা পরোটা লাগবে বল?
ঠিকঠাক দেখাচ্ছে আমার একদম?
হ্যাঁ, একদম। হ্যাঁ।
পরোটার কিলো কত?
হ্যাঁ,
পরোটার কিলো, পরোটা কেজি কত?
কি? পরোটার কেজি তিনশো টাকা।
তিনশো টাকা?
এই না, তিনশো টাকা না,
ছশো। দেখি তরকারিটা দেখা তো,
তরকারি।
তরকারিটা দেখা তো কেরম হয়েছে।
এই তো।
এত পাতলা কেন? হুম, তলা গেছি মার, তলা থেকে মার দেখি। বাহ, কে করেছে পরোটার তরকারি? মালিক, মিস্ত্রি?
ওই তো।
অত তুলিস না, পার্সেল নেবো, পার্সেল নেবো। তুই খাবি?
আমি একটু তরকারি চেক করবো।
ও কর, চেক কর। হুম, এমনি চুমুর দিক। হ্যাঁ,
বৌদি খাইনি।
ওই যাচ্ছে কেন দিকে?
এইদিকে খাই। দাদা,
কমপ্লিট। সুন্দর পরোটা। হ্যাঁ, বিরাট পরোটা। কি ভালো হয়েছে তরকারি? খেয়ে দেখ। ভালো? বাহ। সকালবেলায় পরোটা খেতে আসলাম। বিভিন্ন ধরনের মিষ্টি পাবেন এখানে, সুখেনের দোকানের মিষ্টি। শুনশান বাজার, সকাল এখন সাতটা বাজে। এসে দেখছি পরোটা এখন কমপ্লিট হয়নি, তরকারি কমপ্লিট হয়ে গেছে। পরোটা নেবো, বাড়ি যাবো, বাড়ি গিয়ে পরোটা খাবো। ঠিক আছে, প্যাকেটটা দে, ক্যারি প্যাকেটটা ভালো ঢোকা। তোর নাম কি?
জি।
ও চোদনজিৎ, প্রসেনজিৎ না চিরঞ্জিত? শুধুজিৎ।
হ্যাঁ।
বাহ, একেবারে এই স্যুপ দিচ্ছিস, ঝোল ঝোল ইয়ে দেখে দে, আলু দেখে দে, সাঙ্গুইন করে দে। আর ছিঁড়ে গেলে নষ্ট হয়ে যাবে। ফাড়া ভাই যোগিন্দার।